হ্যালো এভরিওয়ান, এখন আমরা পড়বো হচ্ছে অন্তরীকরণ শুরু করবো আর কি, মানে মূল নিয়মে অন্তরীকরণ। এখন অন্তরীকরণ কি এটাকে বুঝতে হবে, রাইট? বাই the way, এটা হচ্ছে আমাদের এসইউ আহমদের বইয়ের নাইন পয়েন্ট টু, মানে লিমিটের যে পরের চ্যাপ্টার, মানে এখন আমাদের মেইন অন্তরীকরণটা শুরু হবে এটা এটা থেকেই। সো অন্তরীকরণ কি জিনিস এইটাকে বুঝতে হবে। আর মূল নিয়মে অন্তরীকরণ বলতে মেইনলি বোঝাচ্ছে যে অন্তরীকরণের সূত্রগুলো কীভাবে আসছে, মানে কোন উপায়ে আসছে সেটা হচ্ছে মূল নিয়ম, মানে বেসিক যে রুলসটা থেকে আসছে অন্তরীকরণের মানে সূত্রগুলো। সো ফার্স্ট অফ অল অন্তরীকরণ কি এটা বুঝি। অন্তরীকরণ তেমন কিছু না, জাস্ট হচ্ছে রেট অফ চেঞ্জ, মানে পরিবর্তনের হার। কিসের পরিবর্তনের হার? ধরো এক্স কিউব, এটা একটা এক্স এর ফাংশন, বা ধরো এক্স কিউব প্লাস টু, যাই হোক। সো আমি জাস্ট সিম্পলিফিকেশনের জন্য এটা এক্স কিউব ধরতেছি ধরো। সো এক্স কিউব হচ্ছে একটা এক্স এর ফাংশন, মানে এই ফাংশনের চলকটা হচ্ছে এক্স। এখন তুমি এটাকে চাইলে ওয়াইও ধরতে পারো, মানে এক্স কিউবকে তুমি মনে মনে ওয়াই ধরতে পারো, কিংবা তুমি এটাকে কি ধরতে পারো, ফাংশন অফ এক্সও ধরতে পারো। এটাকে কি ধরতে পারি, ফাংশন অফ এক্স। যেহেতু এক্স এক্স কিউবটা একটা এক্স এর ফাংশন, সেটাকে আমরা বলবো কি ফাংশন অফ এক্স, মানে এক্স এর একটা ফাংশন, তাই তো? আচ্ছা, এখন এইখানে এক্স এর মান বসালে এখানে ওয়াই এর মান পাওয়া যায়, বা ফাংশন অফ এক্স এর মান কি পাওয়া যায়, রাইট? আমি যেটাকে যদি এভাবে লিখি যে এক্স কিউব, যেটাকে আমরা ধরতে পারি কি ওয়াই, কিংবা সেম এক্স কিউবকে আমরা ধরতে পারি হচ্ছে ফাংশন অফ এক্স। বেসিক্যালি হচ্ছে ওয়াই যা জিনিস আমার এখানে ফাংশন অফ এক্স হচ্ছে সেম জিনিস, তাই তো? এখন এখানে এক্স এর মানগুলো বসালে ফাংশন অফ এক্স বা ওয়াই এর মান পাওয়া যায়। এখন যদি এক্স এর ভ্যালু টু বসাই তাহলে আমাদের ওয়াই এর ভ্যালু কত আসে বলো তো? ওয়াই এর ভ্যালু হচ্ছে দুইয়ের কিউব, দুইয়ের কিউব মানে কত আমাদের আট আসবে। সো এক্স এর ভ্যালু যদি এখন আমি তিন বসাই তাহলে কি আসবে বলো তো? এক্স এর ভ্যালু থ্রি বসালে আমার ওয়াই এর ভ্যালু কত আসবে? এক্স কিউব, মানে তিনের কিউব মানে কত সাতাশ, রাইট? সো দেখো এক্স এর চেঞ্জ মাত্র কত করলাম, এক্স এর চেঞ্জ মানে ডেল এক্স, ডেল মানে হচ্ছে পরিবর্তন বা চেঞ্জ। সো এক্স এর চেঞ্জ জাস্ট কত হলো ওয়ান। সো এক্স এর চেঞ্জ ওয়ানের জন্য আমার ওয়াই এর চেঞ্জ কত হলো বলো তো? সাতাশ মাইনাস আট কত হবে? এটা হবে হচ্ছে আমাদের প্রায় উনিশ, তাই না? সো এক্স এর এক পরিবর্তনের জন্য আমার ওয়াই এর পরিবর্তন কত হলো বলো তো? উনিশ। বাট সবসময় কি রেট রেট অফ চেঞ্জটা সেম হবে? আমি যদি এক থেকে দুই করতাম তাহলে কি সেম হতো? যদি এক্স এর ভ্যালু আমরা ওয়ান বসাই, এক্স এর ভ্যালু যদি আমরা ওয়ান বসাই তাহলে ওয়াই ভ্যালু কত আসতে বলো তো? ওয়ানের কিউব মানে কত? ওয়ান। যদি আমি এই দুটার মধ্যে রেট অফ চেঞ্জ চিন্তা করি তাহলে এইখানে এক পরিবর্তনের কারণে এখানে কত পরিবর্তন হয়েছে বলতো? সাত। তার মানে রেট অফ চেঞ্জটা কিন্তু আমার এই এক্স এর ভ্যালু পরিবর্তনের সাথে সাথে কি হচ্ছে, চেঞ্জ হচ্ছে, মানে এই জিনিসটাও কিন্তু আমার কি চেঞ্জেবল, রাইট? সো মেনলি অন্তরীকরণ বলতে বোঝায় যে এই যে ওয়াই এর পরিবর্তনের ভাগ হচ্ছে এক্স এর পরিবর্তন, এটাকে শর্টে বলে হচ্ছে এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার।
এখানে এক্স এর পরিবর্তন আমরা কি বলতেছি ডেল এক্স, এই ওয়ানটা বাদ হবে, বোঝানোর জন্য ওয়ান নিলাম। সেখানে এক্স এর পরিবর্তন হচ্ছে আমাদের ডেল এক্স, আর ওয়াই এর যে পরিবর্তন বা ফাংশন অফ এক্স এর পরিবর্তন সেটাকে আমরা বলবো হচ্ছে ডেল ওয়াই, বা বলতে পারি ডেল কি ফাংশন অফ এক্স, তাই না? সো এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তন হচ্ছে এইটা, যে এক্স এর পরিবর্তন এটা হলে ওয়াই পরিবর্তন এতটুকু হচ্ছে। কিন্তু আমি যখন বলতেছি এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার, হার মানে কি অনুপাত বা ভাগফল, মানে বেসিক্যালি এটা বোঝা হচ্ছে ডেল ওয়াই ভাগ হচ্ছে ডেল এক্স। হার মানে কি অনুপাত না? সো এইটা এক্স এর পরিবর্তন, এটা ওয়াই এর পরিবর্তন, ওকে। বাট আমি যখন বললাম এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার, মানে এক্স এর পরিবর্তনের সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের কি হার, সেটা হচ্ছে আমার কি ডেল ওয়াই ভাগ ডেল এক্স, ওকে। এবং এইটাকে আমরা বলি হচ্ছে অন্তরীকরণ করা। কি কাকে অন্তরীকরণ করলাম? এখানে আমাদের ফাংশনটাকে ওয়াই, তাই না? বেসিক্যালি ওয়াই মানে কি? ওয়াই মানে হচ্ছে কি এক্স কিউব, তাই না? মানে ওয়াই মানে বেসিক্যালি আমাদের এক্স কিউব না, মানে এক্স এর ফাংশনটা ডিভাইড বাই কত এক্স, রাইট? মানে এক্স এর পরিবর্তন করলে এই এক্স এর ফাংশনটার কিরূপ পরিবর্তন হয় এটাকে আমরা বলতেছি হচ্ছে এক্স এর সাপেক্ষে এই ফাংশনের পরিবর্তনের কি হার, এবং এটাই হচ্ছে আমাদের অন্তরীকরণ, ওকে। এখন কথা হচ্ছে এই পরিবর্তনটা একটু বড় হয়ে যায়, মানে ডেল, ডেল বেসিক্যালি বড় পরিবর্তন বোঝায়। দেখো এখানে পরিবর্তনটা এক, সো এক পরিবর্তনটা কিন্তু দেখতে ছোট হলেও এটা আসলে অনেক বড়। কারণ দেখো যদি আমি পরিবর্তন করতাম জিরো পয়েন্ট জিরো ওয়ান, মনে করো প্রথম সংখ্যা নিতাম টু, এক্স এর ভ্যালু টু বসাতাম, আর এক্স এর দ্বিতীয় ভ্যালু বসাতাম মনে করো হচ্ছে এক্স এর প্রথম ভ্যালু টু এবং এক্স এর দ্বিতীয় ভ্যালু মনে করো হচ্ছে zero point two point zero zero one. So এই পরিবর্তনটা আরো ছোটো না? এখানে টু এর পরে তিন নিলাম, মানে ডিফারেন্স দিলাম কত এক, আর এখানে প্রথমে দিলাম টু, পরে দিলাম হচ্ছে two point zero zero one, মানে just zero point zero zero one পরিবর্তন হয়েছে, রাইট? যদি পরিবর্তন আরও ছোট করতাম zero point zero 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 one, এটাও তো করা যেত, তাই না? তাহলে কিন্তু আমার আরও অ্যাকুরেট মান আসতো, আরও স্পেসিফিক মান পেতাম। মেনলি এই অন্তরীকরণের ক্ষেত্রে আমরা পরিবর্তনটা খুবই ক্ষুদ্র নেব, এবং পরিবর্তন ক্ষুদ্র হলে রেট অফ চেঞ্জটা কি হয় সেটাই হচ্ছে আমার অন্তরীকরণ। সো ক্ষুদ্র পরিবর্তন বোঝাতে আমরা ডেলের পরিবর্তে ইউজ করি হচ্ছে ডি, ডেল যার ডিও সেম, ডি বড় পরিবর্তন, ডেল হচ্ছে ছোট পরিবর্তন বোঝাচ্ছি। সো এই ডি ওয়াই বাই ডিএক্স এটাই হচ্ছে আমার এক্স এর সাপেক্ষে ওই ফাংশনটার কি পরিবর্তনের হার। এটাকে আমরা বলতেছি ডিওয়াই বাই কি ডিএক্স। এটা কিভাবে বলা যায়? ডিডিএক্স অফ ওয়াই, এই ওয়াইটাকে পাশে লেখা যায়। এই ডিডিএক্স মানে বেসিক্যালি হচ্ছে আমরা ওয়াইকে অন্তরীকরণ করলাম, আর ওয়াইটা বেসিক্যালি কিন্তু এখানে এক্স এর ফাংশন, এখানে যে ওয়াই লিখতে হবে এমন কিছু না। আমি তো এটাকে এভাবে লিখতে পারতাম ডিডিএক্স অফ কি ফাংশন অফ এক্স, কারণ ওয়াই ওয়াই মানেই কি, ওয়াই মানেই ফাংশন অফ এক্স না, রাইট?
আরও যদি আমি একদম অ্যাকুরেটলি লিখি তাহলে কি হবে, ddx of function of x বা ওয়াই এর ভ্যালুটা কি মেইনলি এক্স কিউব না, তাহলে হচ্ছে এখানে এক্স কিউব। তার মানে এটা বলতে কি বোঝায়, এক্স কিউবের সামনে ডিডিএক্স বলতে বোঝায় হচ্ছে আমরা এক্স কিউবকে এক্স এর সাপেক্ষে কি করলাম, অন্তরীকরণ করলাম। ওকে, সো এইটাই হচ্ছে আমার একদম শর্টে অন্তরীকরণ, যে চলকের পরিবর্তনের সাপেক্ষে মেইন ফাংশনের পরিবর্তনের হার। এখানে যেহেতু চলকটা এক্স ছিল এই জন্য হয়েছে এখানে কি এক্স এর সাপেক্ষে ওয়াই এর পরিবর্তনের হার। চলকটা অন্য কিছু হতে পারতো, এই জন্য আমরা বাংলায় বলতে পারি যে চলকের পরিবর্তনের সাপেক্ষে মেইন ফাংশনের পরিবর্তনের যে হার মানে অনুপাত, এইটাকে আমরা বলি হচ্ছে অন্তরীকরণ। ওকে, এখন এটা আমরা কিভাবে নির্ণয় করব মূল নিয়মে সেটা আমরা দেখতে চাই। আসো, সো ধরো ওই আগের ফাংশনটাই এক্স কিউব, ধরো একটা ফাংশন হচ্ছে ফাংশন অফ এক্স, এর ভ্যালু এক্স কিউব বা যাই হোক it doesn't matter, যে কোনো কিছু হতে পারে, আমরা জাস্ট ফাংশন অফ এক্স ধরে নিই জাস্ট আমাদের শিখার সাপেক্ষে। এখন এখানে চলক কি এক্স, তাই না? এখানে চলকটা আমার হচ্ছে এক্স, এখানে আমার চলক হচ্ছে এক্স আর ফাংশনটা কি ফাংশন অফ এক্স, রাইট? এই যে ধরো এটা যদি এক্স কিউব হয় তাহলে এখানে এক্স হচ্ছে চলক আর মেইন ফাংশনটা হচ্ছে কি এক্স এর কিউব, তাই না? আচ্ছা, এখন এই এক্স এর মনে করে মানে ক্ষুদ্র পরিবর্তন করব, সেই ক্ষুদ্র পরিবর্তন তাহলে হচ্ছে এইচ, মানে আমরা এই এক্স এর পরিবর্তন করব হচ্ছে এইচ পরিমাণ। ওকে, তাহলে এই ফাংশনের পরিবর্তন কতটুকু হয় বলো তো? দেখো যখন এক্স এর ভ্যালু এক্স তখন আমার ফাংশনের ভ্যালুটা কি হবে, ফাংশন অফ এক্স। যখন আমাদের এক্স এর ভ্যালু এক্স প্লাস এইচ, মানে কি করলাম আমি এক্স এর সাথে ওই যে প্রথমটা টু নিলাম, পরেরটা কি দিলাম থ্রি নিলাম এক্স, তাই না? মানে এখানে এক যোগ করলাম। বেসিক্যালি থ্রি মানে কি, বেসিক্যালি থ্রি মানে হচ্ছে টু প্লাস ওয়ান, আর এই ওয়ানটাই হচ্ছে আমার কি পরিবর্তন, তাই না? সো আমি কি করলাম ওই এইচ পরিবর্তনটা আমি কি করলাম এক্স এর সাথে কি করলাম অ্যাড করলাম। আচ্ছা, তো কি কি পরিমাণ পরিবর্তন অ্যাড করলাম এইচ পরিমাণ। এতে ফাংশনের পরিবর্তন কতটুকু হবে বলতো? ফাংশনের এখানে আমার বসে যাবে হচ্ছে এক্স প্লাস এইচ, কারণ দেখো তো এই জিনিসটা মনে আছে কিনা যে ফাংশন অফ এক্স যদি হয় এক্স কিউব তাহলে ফাংশন অফ ওয়াই মানে কি, সরি ফাংশন অফ ওয়াই মানে কি হবে ওয়াই এর কিউব, মানে এই ফাংশনের এই ফাংশনের ভেতরে তুমি যা দিবা এখানে সেটা বসে যাবে। এখানে যদি ফাংশন অফ ক দেই তাহলে কি হবে, এখানে হয়ে যাবে ক এর কিউব। বেসিক্যালি ফাংশনটা তোমার একটা মেশিনের মতো কাজ করে, তুমি যা দিবা সে ওইটাই তোমাকে আউটপুটে দিবে। সো যদি এখানে যদি আমি এক্স প্লাস এইচ দিই এক্স এর জায়গায়, তাই না, নতুন এক্স এর জায়গায়, মনে করো এটা এক্স ওয়ান আমাদের বা এক্স প্রাইম ধরো, সো এখানে আমার কি দিবে function of x plus h. So এখানে এক্স এর পরিবর্তন কতটুকু হলো বলো তো?
পরের বার এক্স দিলাম কত, পরের বার এক্স এর ভ্যালু দিলাম হচ্ছে এক্স প্লাস এইচ, আর আগের বার এক্স দিলাম কত এইচ এক্স, তাই না? সো যদি এটা থেকে এটা মাইনাস করি তাহলে পরিবর্তন কত হচ্ছে এইচ না? সো আমাদের ডেল এক্স এর ভ্যালুটা কত, ডেল এক্স বা ডিএক্স যাই বলি না কেন, ডেল এক্স বলি বা ডিএক্স বলি, এর ভ্যালুটা আমার কত এইচ না? এটা থেকে এটা মাইনাস করো কত হবে এইচ হবে। আর এইখানে আমার ভ্যালুটা কত হবে, মানে ডেল ওয়াই, যেটা ডেল ওয়াইটা মানে কি, মানে এইখানে এইটার পরিবর্তন এইটা মাইনাস কি এইটা না, এটা ফাংশন অফ এক্স বেসিক্যালি তো ওয়াই, তাই না? সো এখানে ডেল ওয়াই বা ডেল ফাংশন অফ এক্স এর ভ্যালু কত, মানে এই ফাংশন অফ এক্স এর পরিবর্তনটা কতটুকু হলো, এটা হলো হচ্ছে এইটা মাইনাস এইটা, কই হবে function of x plus h minus কত ফাংশন অফ এক্স। এখানে কিন্তু বিয়োগ করা যাচ্ছে না, কারণ function of x plus h এর ভ্যালু একটা, ফাংশন অফ এক্স এর ভ্যালু কি আরেকটা, এটা বিয়োগ করার যোগ্য না। বাট এখানে কিন্তু বিয়োগ করা যেত, কি হবে এক্স প্লাস এইচ থেকে এক্স মাইনাস করলে কি থাকবে এইচ থাকবে, রাইট? এই এইচটা কীভাবে আসলো, এক্স প্লাস এইচ থেকে আমরা এক্স মাইনাস করলাম, তাই না? আচ্ছা, সো আমরা কি দেখলাম এতক্ষণ, যে এক্স এর পরিবর্তন আমরা এইচ পরিমাণ করলে ওয়াই এর পরিবর্তন বা ফাংশন অফ এক্স এর পরিবর্তন কতটুকু হয়, function of x plus h minus কত এইচ। আবারও বলি, এক্স এর পরিবর্তনটা কি পরিমাণ, এইচ পরিমাণ, তাই না? সো আমাদের অন্তরীকরণটা কি হয় বলতো, অন্তরীকরণ আমাদের কি del y by del x, বা আমরা বলতে পারি ডেল ওয়াই এর জায়গায় বলতে পারি function of x divide by কত ডেল এক্স, রাইট? আর যদি ভ্যালুগুলো এখন ইনপুট করি তাহলে কি হবে বলতো, এই del function of x basically কি হবে, function of x plus h minus কত ফাংশন অফ এক্স, আর ডেল এক্স এর ভ্যালু কত বলতো এইচ, আমরা এক্সকে মাত্র এইচ পরিমাণ চেঞ্জ করলাম না। সো বেসিক্যালি এইটাই হচ্ছে আমাদের অন্তরীকরণের ভ্যালু। কিন্তু একটা সমস্যা আছে, সমস্যা হচ্ছে যদি আমি এটা লিখি এই পাশে function of x plus h, মানে মাত্র যেটা লিখলাম এটা আবার লিখতেছি এটা, তাই না? সো এইটাই হচ্ছে বেসিক্যালি আমাদের কি ডেল ওয়াই ভাগ কি ডেল এক্স এর মান, রাইট? এখন এইটা আমাদের অন্তরীকরণের ভ্যালু, এটা থেকেই পাবো আমরা। কিন্তু সমস্যাটা হচ্ছে আমাদের শর্ত ছিল যে অন্তরীকরণ হতে গেলে আমার ওই যে পরিবর্তনটা একদম কি নেয়ার টু, মানে অনেক ছোট হতে হবে, মানে ছোট মানে কি নেয়ার টু জিরো, মানে আমার এই যে এক্স এর পরিবর্তনটা খুবই খুবই সামান্য হতে হবে, অনেক ক্ষুদ্র, এটাকে আমরা বলতে পারি কি অলমোস্ট নেয়ার টু কত জিরো। সো আমার এইচ এর পরিবর্তনটা নেয়ার টু কত হবে বলতো জিরো, মানে এইচ এর সরি মানে এক্স এর পরিবর্তনটা নেয়ার টু জিরো, মানে এক্স এর ভ্যালু মানে ডেল এক্স এর পরিবর্তন নেয়ার টু জিরো হবে, আর ডেল এক্স এর মানটা কি আমাদের এইচ, সো আমাদের এইচ এর ভ্যালু কি হবে নেয়ার টু কি জিরো। সো এই ফাংশনটাকে আমরা অন্তরীকরণ তখনই বলতে পারবো, মানে এই জিনিসটাকে আমরা অন্তরীকরণ তখনই বলতে পারবো এই ফাংশনের, যদি এখানে লিমিট হয় এইচ এর কত বলতো জিরো, মানে এইচ যদি জিরোর দিকে অ্যাপ্রোচ করে তাহলে যে ভ্যালুটা আসবে ওইটাই হচ্ছে আমার এই ফাংশনের অন্তরীকরণের মান। কোন ফাংশনের? ফাংশন অফ এক্স এর, মানে মেইনলি আমরা ফাংশন অফ এক্স এর অন্তরীকরণ করতেছি, তাই না? সো এই হচ্ছে তার অন্তরীকরণের ভ্যালু, এবং এইটাকেই বলি হচ্ছে আমরা মূল নিয়মে অন্তরীকরণ। কি ফাংশন অফ এক্স এর অন্তরীকরণ কি হবে? Limit h approaches to zero, আর এখানে হবে হচ্ছে function of x plus h minus function of x divide by h. Okay, এইটাই হচ্ছে আমার মেইন থিম বা থিওরি অন্তরীকরণের জন্য।
ফর এক্সাম্পল যদি এখন আমি এক্স কিউবের অন্তরীকরণ করি তাহলে কীভাবে লিখবো আমি? সো এক্স কিউব হচ্ছে বেসিক্যালি আমাদের ফাংশন অফ এক্স, তাই না? সো আমাদের কিসের কিসের ভ্যালু বের করতে হবে? Function of x plus h এর বের করতে হবে। So function of x plus h এর ভ্যালু কত হবে? এক্স এর কিউব, তাই না? সো এক্স এর জায়গায় বসবে হচ্ছে এক্স প্লাস এইচ এর কিউব, মানে এক্স এর জায়গায় বসবে এক্স প্লাস এইচ, তাই না? সো আমরা এই এক্স কিউবের অন্তরীকরণ কী হবে বলতো? অন্তরীকরণ হবে limit h tends to zero function of x plus h minus function of x. Function of x plus h এর মানে কি? এক্স প্লাস এইচ এর cube minus function of x মানে কি? শুধু x cube divide by h. এই যে আমি এটাই বলতে চাচ্ছি যে এটাই এর ভ্যালু যা হবে, এই লিমিটটা সলভ করলে ভ্যালু যা হবে এটাই হবে হচ্ছে আমার এক্স কিউবের কি অন্তরীকরণ। সো অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা এভাবে x cube x to the power four এভাবে আলাদা আলাদা না করে একটা জেনারেল সূত্র বের করতে চাচ্ছি। ধরো তুমি এক্স কিউবের অন্তরীকরণ বের করবা, তো তোমাকে এভাবে করতে হবে, x to the power four করলে আবার করতে হবে, x to the power five করলে আবার করতে হবে। সো এতবার না করে আমরা একটা জেনারেল সূত্র পাই কিনা দেখি। আমরা x to the power n এর অন্তরীকরণ করে দেখি। সো এন এর ভ্যালু যে কোনো কিছু হতে পারে, one two three four minus one two three four, যে কোনো জিনিস, তাই না? সো দেখি দেখবো যে x to the power n টাইপের ফাংশনের অন্তরীকরণ করলে কি আসে। তাহলে তো আমরা কিন্তু x to the power n জানতে পারলে x to the power cube কী হবে, মানে এক্স কিউব কী হবে, x to the power four কী হবে, সবগুলো আমরা কিন্তু বের করতে পারবো। সো মেইন থিম হচ্ছে কি এইটা, স্যার এই যে এটা। ওকে, সো অ্যাট ফার্স্ট হচ্ছে আমরা আসো এক্স কিউবের অন্তরজ বের করবো কি মূল নিয়মে, মূল নিয়মে x to the power n এর, সরি কিউব না, এন এর অন্তরজ বের করবো, মানে বেসিক্যালি আমরা বের করবো হচ্ছে d dx of x to the power এর, মানে x to the N K অন্তরীকরণ করলে যা হয় সেটা বের করবো, বাট একদম মূল নিয়মে, বেসিক নিয়মে। আমরা যে সূত্রগুলো পড়ি এগুলো কিন্তু মুখস্থ সূত্র, বাট এগুলো কীভাবে আসছে অন্তরীকরণের সূত্র সেটাই হচ্ছে আমরা এখন পড়বো। তার আগে আমাদের কিছু জিনিস জানতে হবে। এই অঙ্কটার জন্য আমাদের এই বাইনোমিয়াল এক্সপেনশনটা আমাদের মনে করতে হবে। আমাদের নাইন টেনে ছিল binomial expansion. So one plus y to the power n এর ভ্যালু কি? ওয়ান প্লাস আমাদের এক্স থাকতে পারে, ওয়াই থাকতে পারে, যে কোনো কিছু থাকতে পারে। এন এর ভ্যালু কি? এটা এক্সপেনশন করলে কি হয়? হয় হচ্ছে one plus n C one y to the power one, n C two y to the power two, n C three y to the power three, dot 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 dot, last হবে কি n C n y to the power n. আমাদের যে এই যে ওয়ান প্লাস এক্স এর হোল স্কোয়ার, ওয়ান প্লাস এক্স এর কিউব, সব সূত্র কিন্তু এভাবে কিন্তু এই সূত্র থেকে আনা যাবে, সব সূত্র, যে কোনো সূত্র। মাইনলি আমরা স্কোয়ার আর কিউব কিন্তু ইজিলি করতে পারি, বাট আমাদের যদি বলা হয় one plus x to the power four এর ভ্যালু বের করো, ও one plus x to the power five এর ভ্যালু বের করো, আমরা কিন্তু তখন আর পারি না। তো তখন কীভাবে বের করতে হবে? এইভাবে। যাই হোক, এই এন সি ওয়ান ভ্যালুটার এর কথাটার মানে কি এটা আমরা একটু চিন্তা করি। এন সি ওয়ান মানে হচ্ছে শুধু এন, এনসি টু মানে কি? এনসি টু মানে হচ্ছে মানে এনসি ওয়ান বেসিক্যালি হচ্ছে এন ভাগ একের ফ্যাক্টর। সো এন ভাগ একের ফ্যাক্টোরিয়াল যা কথা, শুধু এনও সেম কথা, একের ফ্যাক্টোরিয়াল মানে হচ্ছে ওয়ান, সো এন ভাগ ওয়ান মানে তো এনই, তাই না? আচ্ছা, এনসি টু মানে কি? N into n minus one divide by two factorial, nine টেনে ছিল আমাদের। এনসি থ্রি মানে কি? N into n minus one n minus two divide by কত? থ্রি ফ্যাক্টর। তাহলে এনসি ফোর কি হবে? এনসি ফোর হবে হচ্ছে আমাদের n into n minus one n minus two. N C four মানে এখানে চারটা গুণফল হবে, এন দিলাম, এন মাইনাস ওয়ান দিলাম, এন মাইনাস টু দিলাম, তাহলে কয়টা গুণফল হলো? এক দুই তিন, আর একটা হবে কি হবে? এন মাইনাস থ্রি, মানে এখানে ফোর হলে এখানে থ্রি পর্যন্ত হবে, আর ডিভাইড বাই কত হবে? ফোরের ফ্যাক্টোরিয়াল। দেখো এখানে এনসি টু ছিল, এখানে মাইনাস কত? ওয়ান পর্যন্ত ছিল, এখানে এনসি থ্রি ছিল, এখানে মাইনাস কত? টু পর্যন্ত ছিল, তাই না? জাস্ট একটু মনে করার জন্য। বাট যদি এত কিছু আমাদের লাগবে না, জাস্ট এই শর্টকাট আমার ফরম্যাটটাই আমার লাগবে। তুমি এভাবে লিখলেও হবে, এভাবে লিখলেও হবে, কোনো সমস্যা নেই। সো আমাদের এই অঙ্কটা ফার্স্ট আমরা করব, x to the power n এর অন্তরীকরণ আমরা বের করব। সো আমাদের ফাংশন একদম ভালো, এটা ভালো মতো দেখো, সবগুলো বুঝে যাবে। সেখানে ফাংশন অফ এক্সটা কি আমাদের, আমরা ধরে নিলাম যে এটা হচ্ছে আমাদের ফাংশন অফ এক্স, যার ভ্যালু হচ্ছে এক্স টু the পাওয়ার কি এন, রাইট? এখন আমরা কি কি বের করতে হবে আমাদের mainly x to the power n এর অন্তরীকরণ বলতে কি বোঝায়? বোঝায় হচ্ছে limit h tends to zero function of x plus h minus function of x divide by h. এটা অলওয়েজ কিন্তু এটা থাকবে, জাস্ট এই অঙ্কের জন্য বা ওই অঙ্কের জন্য এমন না, যে কোনো অন্তরীকরণের সময় আমার অন্তরীকরণের ভ্যালু কিন্তু এইভাবেই বের করতে হবে। সো আমাদের কী কী লাগে বলো তো? ফাংশন অফ এক্স লাগবে, যেটা আমরা দেওয়াই আছে আমাদের কোশ্চেনে, মানে যেটা বের করবো অন্তরীকরণ। এরপরে কি লাগবে? Function of x plus h, just আমরা এক্স এর জায়গায় এক্স প্লাস এইচ রেখে দিব। সো এক্স কোথায় আছে? এখানে আছে, এখানে কি দিব? এক্স প্লাস এইচ লিখলাম, টু the power N থেকে যাবে, আর কিছু লাগবে না। এইচ তো এইচ, এই যে এইচের কিন্তু কোনো ভ্যালু নাই, বেসিক্যালি হচ্ছে এইচ আমাদের পরিবর্তন, যেটা আমাদের কি জিরো অ্যাপ্রোচ করবে। ওকে, সো এখন আমরা অন্তরীকরণ শুরু করি। অতএব মূল নিয়ম অন্তরীকরণ করলে কি হবে? অতএব limit h tends to zero বা এইচ অ্যাপ্রোচেস টু জিরো, এই ফাংশন অফ এক্স প্লাস এইচের ভ্যালু বসাবো কোনটা, কি হবে? X plus h to the power n minus function of এক্সের ভ্যালু কত? X to the power n divide by h. So এই হচ্ছে আমার অঙ্ক। এবার এটাকে আমার সলভ করতে পারলে এটার ভ্যালু যা আসবে এটাই হচ্ছে আমার কি x to the power n এর অন্তরীকরণের ভ্যালু। ওকে, এই যে d dx of x to the power n বা বলতে বোঝায় কি এইটা, তাই না? মানে যেইটাই হোক, d dx of function of x, d dx of এটা কি, এটা হচ্ছে d dx of function of x, যে কোনো ফাংশনের অন্তরীকরণের ভ্যালু বলতে হচ্ছে এইটা বোঝায়। আচ্ছা, তাই এই অঙ্কটা আমরা মুভ অন করি। কি লিখবো? Limit h approaches to zero, এখানে কি, এখানে হচ্ছে আমাদের, আমি আবার এর পাশে লিখি x plus h to the power n minus x to the power n divide by h, তাই না?
ওকে, সো এখন আমরা কি করব? Limit h tends to zero. First of all একটু সিম্পলিফিকেশনের জন্য আমরা এখান থেকে এক্স কমন নিব, এইখান থেকে এক্স কমন নিব। এখানে এখান থেকে এক্স কমন নিলে কি হবে আসলে চিন্তা করি, এ প্লাস বি, ধরো এ প্লাস বি, এইখান থেকে এ কমন নিলে কি হবে? এখান থেকে এ কমন নিলে ওয়ান প্লাস কত বি বাই এ। এ ছিল, এ থেকে এ কমন নিলে ওয়ান থাকবে, বি এর মধ্যে এ ছিলই না, সেখান থেকে এ কমন নিলে বি বাই এ হয়ে যাবে। যেন পুনরায় আবার এ গুণ করলে কি হবে, দেখো পুনরায় গুণ করলে আবার এখানে এ আসবে, আর এখানে গুণ করলে এ কাটা যাবে, কি আসবে বি আসবে, তাই না? তো ধরো যদি যদি থাকে আমার এক্স, তো এক্স থেকে যদি আমি এ কমন নিই তাহলে কি হবে, এক্স এর মধ্যে তো এ ছিলই না, সো কমন নিলে কি হবে সেটা ভাগাকারে চলে আসবে, যেন কাটাকাটি করে আবার সে পুনরায় কি হয় আগের জিনিসটাই হতে পারে। আচ্ছা okay, so far so good. এবার যদি এমন হয় a plus b to the power square, মানে to the to the power two, মানে এ প্লাস বি এর স্কোয়ার, এখন যদি আমি এ কমন নিতে যাই তাহলে কি হবে? এখন কিন্তু আমি এ ইজিলি কমন নিতে পারবো না। আমার কমন নিতে গেলে কি করতে হবে, আমাকে ফার্স্টে চিন্তা করতে হবে যে এই স্কোয়ারটা আমার হিসাবের বাইরে, মানে আমি কমন নেব এইটুকের থেকে। সো কমন নিলে কি হবে, এ কমন নিলে এখান থেকে থাকবে কি বলতো one plus b by a, এবং উপরে কিন্তু আমার স্টিল স্কোয়ার কিন্তু রয়ে গেছে, তাই না? মানে আমি জাস্ট এইটুকের মধ্যে এ কমন নিলাম, স্কোয়ারটা এখন হিসাবের মধ্যে আমি আনি নাই। সো এখন যদি আমি পুনরায় আবার স্কোয়ার করি তাহলে কি দাঁড়ায় বলো তো? তাহলে আমরা জানি যে a b to the power two মানে কি এ এরও স্কোয়ার বি এরও স্কোয়ার, রাইট? সো এখানে কি দাঁড়ায় বলো তো, এ স্কোয়ার দাঁড়াবে আর কি one plus b by a এর কি স্কোয়ার, তাই না? সো আলটিমেটলি কি বুঝলাম, যদি পাওয়ার উপরে থাকে, যদি পাওয়ার যদি এন হতো তাহলে কি হবে, এখানে আবার এন হবে, এখানেও এন হবে, এখানেও কি এন হবে না? তো বেসিক্যালি যদি আমি এখান থেকে এক্স প্লাস এইচ থেকে এক্স কমন নেই তাহলে ভেতরে কি থাকবে ওয়ান প্লাস কি এইচ বাই এক্স, কিন্তু এর পাওয়ার এন হওয়ায় এর পাওয়ার কি হয়ে যাবে এন হয়ে যাবে। মানে এখান থেকে আমি এক্স কমন নিলে বেসিক্যালি আমার এক্স কমন নিতে পারবো না, x to the power এনই কমন নিতে হবে, বুঝা গেছে? মানে এক্স কমন না মানে হচ্ছে এইটা পাওয়ার এন থাকে আমার দুইটার পাওয়ার আবার এন হয়ে যাবে, মাইনাস হচ্ছে x to the power n. I hope জিনিসটা বোঝা গেছে যে এখানে কেন x to the power n আসলো। আমি এখান থেকে এক্স কমন নিলাম, এক্স কমন নেওয়ার উপরে পাওয়ার এন থাকে, দুটোর উপরে আবার পাওয়ার এন বসে গেছে। এখানে পাওয়ার এন না থাকলে দেখো নর্মালি কি হতো, এখানে এক্স আসতো আর এখানে কি one plus h by x আসতো, কোনো পাওয়ার যদি না থাকতো, তাই না? সিম্পল। ওকে, সো এবার limit h approaches to zero, দেখো আমরা কি করব, আমরা এই জায়গাটা বাইনোমিয়াল এক্সপানশন করবো, জাস্ট এইটুকু, এই যে one plus h by x to the power n, just এইটুকু করবো। তো সামনে আমার x to the power n থেকে যাবে, রাইট? আর ভেতরে আমি এখানে বাইনোমিয়াল এক্সপ্রেশন করবো এইটুকু জায়গায়, এই minus x cube minus x to the power n কিন্তু এটা আমার থেকে যাবে, এটা আমি কিছুই করতেছি না, হাত দিচ্ছি না এখানে কোনো। জাস্ট এই জায়গাটা কি হবে, সূত্র কি one plus y to the power n এর সূত্র কি ওয়ান প্লাস কি এন সি ওয়ান কী হবে y to the power one. So এখানে ওয়াই ভ্যালুটা কত এইচ বাই এক্স, তাই না? এর ভ্যালু কত ওয়ান। তারপরটা কত N C two y to the power two মানে এইচ বাই এক্স এর পাওয়ার কত টু, ডট ডট ডট, আর লাগবে না আমার, আমার লাগবে না, জাস্ট আমার এই প্রথম দুই তিনটা হলেই হবে। ওকে, মাইনাস কত x to the power n. দেখো জাস্ট এইটুকুর ভ্যালু এখানে লিখলাম। ওকে, সো এবার আমি কি করব দেখো, এই এক্স টু the পাওয়ার এনটা ভেতরে গুণ করে দিব, limit h approaches to zero. যদি এটা গুণ করে তাহলে কি হবে, প্রথমটা one R x to the power n গুণ হয়ে কি x to the power n হয়ে যাবে, মাইনাস এখানে কি হবে, আচ্ছা এন সি ওয়ান মানে যেন কি শুধু এন, রাইট? আচ্ছা আর এখানে কি এইচ বাই এক্স। এখন দেখো তো এইচ বাই এক্স এর সাথে x to the power n গুণ করলে কি হবে, দেখো তো কি হয়, এটা দাঁড়ায় হচ্ছে h into x to the power n minus divide কত এক্স আসে না, একই কথা না, মানে এইটাও যা কথা এটাও সেম কথা না, মানে এক্সটা আমি এক্স কিউবের নিচে ভাগ আর লিখতে পারি, আর এর পাওয়ার কিছু নেই মানে কি আছে ওয়ান আছে না, আর আমরা জানি যে x to the power n by x to the power one এর ভ্যালু কি x to the power sorry x to the power কি এন মাইনাস ওয়ান, কারণ আমরা কি শিখছি, আমরা শিখছি যে x to a to the power x divide by a to the power y এর মানে হচ্ছে a to the power x minus y. গুণ থাকলে যোগ হয়, ভাগ থাকলে কি পাওয়ারগুলো বিয়োগ হয়, তাই না? সো বেসিক্যালি এখানে আমরা x to the power n গুণ করলে কি হয় বলো তো, এখানে অলরেডি কি আছে এইচ আছে একটা, আর এখানে একটা এক্স আছে ভাগাকার, তাই না? So x to the power n গুণ করলে x to the power n, আর এই ভাগের এখানে পাওয়ারটা ওয়ান, কত এক্স এন মাইনাস কত ওয়ান হয়ে যাবে। আমি কিন্তু ডিটেলসে বুঝালাম এটা গুণ করলে কি হবে x to the power n এর সাথে এইচ বাই এক্স গুণ হবে এইভাবে, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, আর এটাকে আমরা কি লিখতে পারি, এইটুকু এভাবে লিখতে পারি হচ্ছে x to the power n minus one. So ultimately কী হবে h into x to the power n minus one, বোঝা গেছে? ওকে, সো সিমিলারলি এইখানে কি হয় বলতো, এন সি টু মানে কি, এন সি টু মানে হচ্ছে এটা plus sorry N C two মানে হচ্ছে n into n minus one divide by two এর ফ্যাক্টর, যদি এগুলো লাগবে না আমাদের কিছুই, এই x x to the power n গুণ করলে কি হবে এইচ এর স্কোয়ার ইন্টু কি হবে x to the power n minus কত টু, মানে এখানে এক্স এর কিন্তু square. Okay, dot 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 লাগবে না, আর লাস্টে কি আছে আমাদের x to the power n আছে, রাইট? ওকে, লাস্টে কিন্তু আমাদের x to the power n আছে, এটা মাথায় রাখতে হবে। এখন দেখো তো এই লাস্টের এক্স টু the পাওয়ার এনটা, এই যে এখানে যেটা এইটা এখানে লিখলাম, এইটা আর এটা কাটাকাটি যায় কিনা, x to the power n x to the power n মানে গুণ করার পরে নিচে কিন্তু আমাদের স্টিল কি আছে এইচ আছে, রাইট? ওকে, এবার দেখো তো আমাদের আলটিমেটলি কি থাকে এখানে, আলটিমেটলি থাকে হচ্ছে limit h approaches to zero, উপরে থাকে হচ্ছে আমাদের কি n h x to the power n minus one plus n into N into n minus one divide by কত টু ফ্যাক্টোরিয়াল ইন্টু কত h square x to the power n minus two dot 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 এমন চলতে থাকবে, তাই না? কারণ এন এর ভ্যালু আমরা জানি না। ওকে, নিচে কি এইচ। এবার এই এইচ যদি আমি ভাগ করে দিই প্রত্যেককে, কেন a plus b by h এর ভ্যালু কি, এর মানে হচ্ছে এ বাই এইচ আর কি বি বাই ও কি এইচ, তাই না? সে প্রত্যেকটা যোগফলকে আমি কি করবো, এইচ দ্বারা ভাগ করলে কি হবে বলতো? ভাগ করলে দেখো তো কি দাঁড়ায়, limit h tends to zero, তাই না? এবার আমি কিন্তু এইচ দ্বারা কাটা মানে ভাগ করে দিচ্ছি, এইচ এর ভ্যালু বসাচ্ছি না। আমি কি করলাম, এইচ দ্বারা এদেরকে ভাগ করলে কি হবে দেখো তো, এই এইচ আর এইচ কাটা যাবে না, এই যে এটা এটা কাটা যাবে না, মানে এইটার ক্ষেত্রে এইচ এইচ কাটা যাবে, এটার ক্ষেত্রে কি হবে, এই এইচ আর এখানে একটা এইচ কাটা যাবে। সো আলটিমেটলি কি থাকবে বলো তো, আলটিমেটলি এইখানে থাকবে হচ্ছে n x to the power n minus one, আর সেকেন্ডটা কি থাকবে n into n minus one divide by two এর ফ্যাক্টোরিয়াল ইন্টু ওই যে এইচ এর স্কোয়ার ছিল, একটা এইচ কাটা যাবে, একটা এইচ কাটা গেলে কি আসবে, শুধু এখানে শুধু এইচ আসবে, শুধু এইচ, আর উপরে কিন্তু আগের মতো same x to the power n minus কত two plus dot dot dot, মানে পরের সবগুলোর মধ্যে কিন্তু আমার কি থাকবে, আমার এইচ থাকবে, জাস্ট প্রথমটা আমার এইচ থাকবে না। এখন যদি আমি এইচ এর ভ্যালু টু ইনপুট করি কি হয় বলতো, আমার কিন্তু কোনো অসংজ্ঞায়িত আসবে না, কারণ আমি কিন্তু এইচ ভাগ করে দিচ্ছি, রাইট? ভাগ করে দিয়ে কি করছি, এগুলো কাটাকাটি করে ফেলছি, এখানে একটা এইচ ছিল কাটাকাটি গেছে, এখানে দুইটা এইচ ছিল, এখানে কি থাকবে একটা এইচ থাকবে, এরপর একটা তিনটা এইচ থাকবে, ওখানে দুইটা এইচ থাকবে, তাই না? সো আলটিমেটলি এইটা বাদে বাকি কোনোটাই মানে এইটা বাদে বাকি সবগুলোর মধ্যে এইচ থাকবে, শুধুমাত্র এইটার মধ্যে এইচ থাকবে না। এখন যদি এইচ হলে আমি জিরো বসাই তাহলে কি হবে, এই সবগুলো জিরো হয়ে যাবে, কারণ এদের প্রত্যেকের মধ্যে কি আছে আমার এইচ আছে না। সো আলটিমেটলি আমার কি থাকবে বলতো, শুধু n x to the power n minus one এটাই থাকবে। এইচ এর ভ্যালু জিরো ইনপুট করলে, যেহেতু লিমিট জিরো বসাইছি এইচ এর ভ্যালু, এই জন্য লিমিট অর্থাৎ আর কি লিখবো না, তাই না? সো আলটিমেটলি কি আসলো আমার এই পুরো জিনিসটার ভ্যালু, কোন জিনিসটার, এই পুরো জিনিসটার ভ্যালু কি আসলো, এর ভ্যালু দাঁড়ালো হচ্ছে n x to the power n minus one. So এইটাই হচ্ছে x to the power n এর অন্তরজ বা অন্তরীকরণ মূল নিয়মে, যেটা আসলো কত n x to the power n minus one. মানে এক্স টু the power এনকে অন্তরীকরণ করলে তোমার অলওয়েজ কি আসবে, n x to the power n minus ওয়ানই আসবে, যেটা আমরা মূল নিয়মে প্রমাণ করলাম। এখন তুমি এটা মুখস্থ করতে পারো যে x to the power n এর অন্তরীকরণের মান কত, n x to the power n minus one. Okay, তো এই হচ্ছে আমাদের মূল নিয়মে অন্তরীকরণের সিস্টেম, একদম বেসিক, প্রত্যেকটা অঙ্ক সেমভাবেই হবে।